শুভ বিজয়া। সবাইকে জানাই অনেক ভালোবাসা আন্তরিক থেকে। তা তোমরা কেমন আছো অবশ্যই জয়েন করো। কিছু বলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
তোমরা সবাই যে যেখানে আছো অবশ্যই জয়েন করো। অনলাইনে তোমরা যারা আছো, চলে এলাম লাইভ নিয়ে সরাসরি গল্প করার জন্য। ভেঙে যাবে তোমার চেয়ারটা নিয়ে এসো ওখানে। কামড়াচ্ছে এখানটাতে। জয়েন করো বন্ধুরা, জয়েন করো, জয়েন করো, জয়েন করো। কোথায় সবাই বন্ধুরা, জয়েন করো। তোমাদের পেছন থেকে
আরে কিভাবে এগুলা
পালাবে সব। তোমরা দেখতেছো কি?
দেখতে পাওয়া যায় না।
ওই কোথায় দেখতে পাই না তোমাকে। ঠিক আছে, হ্যাঁ এই পেয়েছি। ওই বন্ধুরা চলে মাথা দাঁড়িয়ে দাও ভালো করে। চুলকে দাও কাটো করে চুল কাটো, চুল কাটো। কেন মেয়ের চুল কাটছে না নাকি? একলা চুল কাটে না? কোথায় সব বন্ধুরা জয়েন করো, ফটাফট জয়েন করো, দেখি কে কে আছে অনলাইনে।
ঘুরে চলে যাবে, খালি ঘুরে চলে যাবে।
তো তুমি আমার পেয়ে গেছে, দাঁড়াও, পেছন দাঁড়াও, পেছন দাঁড়াও। জয়েন করো, জয়েন করো, জয়েন করো।
একজন জয়েন করো।
শুভ বিয়ে বিজয়া জানাই সকল পরিবারকে। কমেন্ট করো। মশা লাগছে প্রচুর রে, মশা লাগছে দাদা, মশাটা যেন না লাগে সে ব্যবস্থা করে দিই। লাইক করছে, কমেন্ট করো। কমেন্ট করলে তোমার পরিবারে এই কমেন্ট ধরে যেতে পারবো। অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, জয়েন করো, জয়েন করো, জয়েন করো, কমেন্ট করো। কমেন্ট না করলে কিছু বুঝতে পারবো না কি কোথা থেকে দেখছো, অবশ্যই লাইভটা জানাবে।
কমেন্ট করছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
মশা কামড়াচ্ছে সেই জন্য এই অবস্থা।
সজীব
দাদা ভাই কোথা থেকে লাইভটা দেখছো একটু অবশ্যই জানাবে, কোথা থেকে আমাদের অনুষ্ঠানটা দেখছো একটু অবশ্যই জানাবে। মশাতে প্রচুর মশা হয় এখানে, মশা মশা মশাতে কামড়াচ্ছে সেই জন্য এই অবস্থা।
মুসা।
তা যাই হোক, দাদাভাই এক দাদাভাই লিখেছে সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
কি অবস্থা, এই অবস্থা। আর কেমন আছো দাদাভাই জানাবে।
ভাই আমি বোঝাতে পারি নাই আপনি অমুসলিম। আমরা বাঙালি দাদা ভাই,
আমরা বাঙালি দাদাভাই, তবে আমরা যেখানে থাকি সব আমরা কারবার করে সব সব আমাদের একসঙ্গে থাকি।
সবাই আমাদের বন্ধু, বাঙালি মুসলিম সব,
হ্যাঁ হ্যাঁ, সব বন্ধু, সবাই রক্ত লাল।
শিখ জৈন বৈষ্ণব সব আমাদের বন্ধু, আমরা সব ভাই ভাই।
এটাই।
কোথা থেকে দেখছেন একটু দাদা ভাই জানাবেন?
হ্যাঁ, আমাদের অনুষ্ঠানটা কোথায় দেখছিল দাদাভাই, দেখছেন কোথা থেকে একটু অবশ্যই জানাবেন। আমাদের বাড়ি হচ্ছে তারাপীঠ, বীরভূম, ইন্ডিয়া।
ইন্ডিয়া।
আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমরা লাইভটা করছি ইন্ডিয়া থেকে, তারাপীঠ বীরভূম থেকে। জয়েন করো বন্ধুরা, জয়েন করো, জয়েন করো, জয়েন করো। লাইক তো অবশ্যই করা যায়, লাইক তো অবশ্যই করবেন। আর লাইক ফাইক লাইক শেয়ার অবশ্যই একটু করে দেবে, তাহলে আমরা রোজ লাইভে আসতে আর আমাদের ভিডিওগুলো অবশ্যই একটু লাইক তো অবশ্যই করবেন। লাইক না করলে বোঝা যাবে না। আমাদের এর আগে একটা চ্যানেল ছিল, চ্যানেলটা ওই মা
আমি বাংলাদেশ থেকে বলছি, সজীব।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে আমাদের ধন্যবাদ আমাদের।
মানে অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, যত দূর থেকে আমাদের লাইভটা দেখছেন, অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন নেবেন।
আর বাংলাদেশ থেকে আমাদের লাইভে জয়েন হয়,
আমাদের অনেক বন্ধু আছে বাংলাদেশে যারা জয়েন করে, ওরা বেশিরভাগ ফেসবুকে জয়েন করে।
হ্যাঁ ফেসবুকে জয়েন করে বেশিরভাগ, ফেসবুকে জয়েন করে আর এই লাইভেও আছে। আর দাদাভাইয়ের নামটা হচ্ছে কি নাম দাদা ভাই?
ওই তো লোকাল হিরো বলে পেজটা খুলেছিল,
নৌকা, কিন্তু দাদাভাইয়ের নামটা আছে একটা,
একটা নাম আছে ভুলে গেছি।
দাদাভাইয়ের নামটা ঠিক বুঝতে পারছি না, বাংলাদেশের নামটা মনে থাকে।
অনেক আছে বাংলাদেশ থেকে, এক দিদি ভাই দাদা ভাই অনেকেই জয়েন করে।
আর দাদাভাই জয়েন করেছে তার
প্রসেস মন্ডল, প্রজেস মন্ডল নাকি?
প্রজেস, হ্যাঁ প্রজেস, প্রজেস দাদাভাই, আপনার নামটা প্রজেস মন্ডল তো? আমাদের চ্যানেলটাকে ফলো করেছে, আমাদের
সজীব দাদা ভাইকে হাই লিখেছে দাদা ভাই।
চ্যানেলটাকে ফলো করেছে, অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে, প্রজেস মন্ডল ভাইকে বলছি অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আমরা নামগুলো হয়তো ঠিকঠাক বলতে পারছি না, একটু বাংলায় লিখে পাঠালে ভালো হয়, কারণ ওই সজীব দাদা ভাই বাংলায় লিখে পাঠিয়েছে।
বাংলাদেশ থেকে দেখছি দাদাভাই, আর আপনি কোথা থেকে দেখছেন একটু অবশ্যই জানাবেন। আমরা লাইভ করছি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া,
আরে মন্ডল দাদা ভাইও ইন্ডিয়া থেকেই দেখছে।
হ্যাঁ ইন্ডিয়া থেকে দেখছি, কিন্তু কোথা থেকে দেখছি একটু অবশ্যই জানাবে। হ্যাঁ দাদাভাই পেজটা আমাদের ফলো করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করেছে। জয়েন করো, জয়েন করো বন্ধুরা, জয়েন করো, জয়েন করো। তোমরা যে যেখানে আছো অবশ্যই একটু লাইভে কমেন্ট করো। দাদাভাই ওখানে জল হচ্ছে নাকি বাংলাদেশে? পানি হচ্ছে, পানি দাদাভাই বাংলাদেশে? অবশ্যই জানাবে। আমাদের পানি হয়েছিল কাল থেকে, পানি প্রচণ্ডই হয়েছে, প্রচণ্ড শিলা বৃষ্টি হয়েছে। আর এক দাদাভাই জয়েন করেছে, কমেন্ট করেছে,
দাদা ভাইরা একটু বাংলায় কমেন্ট করলে খুব ভালো হয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। হাই দিদি লিখেছে, হ্যালো।
দিদি ভাই, হ্যাঁ দিদি ভাই লেগেছে, অসংখ্য ধন্যবাদ। ওটা বুঝতে পারছি কিছু কিছু মানে একটু বাংলায় করলে কমেন্টটা কিন্তু ভালো হয়। হ্যাঁ আমরা বাংলা একটু ইংরেজি অত জানি না তো, ঠিক একটু বাংলায় কমেন্টটা করলে খুব ভালো হয়। মুখটা দেখতে পাচ্ছেন?
সজীব দাদা ভাই লিখেছে স্যাডিন,
দাদাভাই ফলো করে দিয়েছে মনে হচ্ছে।
ওরা সজীব দাদা ভাই বাংলাদেশে।
বাংলাদেশ দাদাভাই ফলো করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে, মানে সাবস্ক্রাইব করেছে, সাবস্ক্রাইবার করেছে, অসংখ্য ধন্যবাদ দাদাভাই। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দাদাভাই আপনি কি ভিডিও বানান একটু জানাবেন।
আর ভিডিও বানানোকে অবশ্যই জানাবেন দাদা ভাই। হ্যাঁ, কোথায় সব চলে গেল দাদা ভাই? এক দাদা ভাই, দাদা ভাই আছে, আর কেউ নেই সামনে। তিনজন ওয়াচিং আছে, অবশ্যই একটু কমেন্ট করো, কমেন্ট করো। সরাসরি লাইভে আছি আমরা, কথা বলার জন্য এসেছি, লাইভটা খুলেছি।
হুম, আমি টিকটক করি, ভিডিও বানাই।
আচ্ছা আচ্ছা, টিকটক, ইউটিউবে ভিডিও, ইউটিউবে চ্যানেল আছে। টিকটকে কি কি নাম খুলেছেন?
এইটাই আছে হয়তো, এই যে সজীব,
যে সুজিত, সজীব, এই নামটাই টিকটকে নাম দেওয়া আছে নাকি কি নামে দেওয়া আছে একটু বলেন, সার্চ করে চলে যাবো ওখানে, অবশ্যই চ্যানেলটা ফলো করে আসবো।
সজীব।
আর কাজ করতে গেলে তো সব রকম কি লিখেছে না?
হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে। টিকটক আমাদের মানে ইন্ডিয়ার টিকটকার তো, একটা ইন্ডিয়ার আছে, একটা মানে চায়না আছে, চায়না তো হলো ইন্ডিয়া টিকটক, মজ টিকটক মজ, এই তো না শুধু টিকটক? একটা মজ টিকটক আছে, একটা আমাদের মজ ইন্ডিয়া আছে, আমাদের মজ টিকটক মজ। দাদা ভাই আছে না চলে গেলে?
কে? আমি তাই ওকে শুধু আছি যে রিম্পা এলো দেখলে, তাই বলছি না গো আসেনি।
ফোন কর, ফোন কর কেন? এদিকে করটা ফুলটা, আচ্ছা হাওয়াটা পাবো, ঢুকছে না ঘরে। ফোন তোলে না?
রাজেশ শুধু আসছে, তাহলে অত চিন্তা করার কি আছে? রাজেশ আসবে, এখানে বসো কেন, আসছে
ওই দাদা ভাই আছো না চলে গেলে বেরিয়ে?
না এটা জিরো।
দাদা ভাই লিখেছে, কমেন্ট করেছে।
আমি শেষ পর্যন্ত।
<laughs> আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই শেষ পর্যন্ত থাকার জন্য।
অসংখ্য ধন্যবাদ দাদা ভাই থাকার জন্য।
দাদা বেশি থাকবো না।
আমাদের আবার ফেসবুকে লাইভ আছে তো,
হ্যাঁ, ফেসবুকে লাইভে যাবো 7:30টায়। কটা বাজছে এখন? কটা বাজছে গেছে দেখাচ্ছে না টাইমটা।
এখানে টাইম দেখাচ্ছে না তো।
7:30টার সময় ফেসবুকে লাইভ আছে আমার, যাবো।
7টা বাজে।
বস দিদি, অনেকজন জয়েন করছে, বহুজন, কিন্তু কমেন্ট করছে না। এই দাদা ভাই আমাদের বাংলাদেশ থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে পাশে থাকার জন্য দাদা ভাইকে। আর দাদা ভাই টিকটক মজটা দেখেন তো নাকি, মানে যেটা আপনি ভিডিও বানান ওটা কি মজ? একটু হ্যাঁ কি না জানাবেন। হ্যাঁ, কেন মজ টিকটক আমারও আছে, আমার ওটা আমার নামে খোলা আছে, মদন পাল মজ। ওটা আমাদের ইন্ডিয়ারই আছে। হ্যাঁ, ওটা আমাদের ইন্ডিয়ার অ্যাপ। আর আপনি শুধু টিকটক একটা আছে, টিকটকটা চায়নার, এটা চায়নাতে আমাদের একটা বন্ধ হয়েছে, কিন্তু ওটাতে আমাদের প্রচুর ফলোয়ার ছিল, 10,000 ফলোয়ার ছিল।
ওটা বন্ধ হয়ে গেছে।
তারপরে ফটম করে একটা চায়নার সঙ্গে একটা ইয়ে হলো, দিয়ে ওটা বন্ধ হয়ে গেল আমাদের। আচ্ছা, ওখানে আমাদের বিশাল বড় পরিবার ছিল একটা, সে পরিবারটা বন্ধ হয়ে গেল। দিয়ে আবার নতুন করে একটা আমাদের ইন্ডিয়ার অ্যাপ খুলে খুলে দিয়েছে মজ টিকটক, তো এখন ওটা এখন চলছে। লিখেছে,
এটা ইউটিউবের আইডি।
এটা তো ইউটিউবের আইডি।
ঠিক আছে, এইটা সার্চ করলেই তো হয়ে যাবে, আমরা ইউটিউবে জয়েন করব।
আচ্ছা, হ্যাঁ, ইউটিউবে করবো, অসুবিধা নাই।
ঠিক আছে দাদা ভাই, এটাতে ইউটিউবেই জয়েন করব, কোনো অসুবিধা হবে না।
হুম, আমি লাইভটা শেষ করে তোমার পরিবার অবশ্যই যাবো, দেখে আসবো তোমার কত বড় পরিবার আছে। <laughs> হয়তো আমার থেকে তোমার পরিবার বেশি হবে। আমার এর আগে একটা আমার চ্যানেল ছিল, ওই চ্যানেলটার পরিবার ছিল, হ্যাঁ, Bandana Pal video channel, ওটার পরিবার ছিল আমার 700 ছিল, ওই প্রায় 3000 মতন।
Bandana Pal video channel.
ওই জিমেল আইডিটা একবার মানে ফোনটা একবার রিসেট মেরে দিয়েছিলাম, দিয়ে জিমেল আইডিটা আর জিমেল এসেছিলো কিন্তু পাসওয়ার্ডটা আনতে পারেনি, দিয়ে ওই ইউটিউবটা চ্যানেলটা আর আসেনি, দিয়ে ওইখান থেকে ভিডিওটা আমি এখানে ডাউন করে দিয়েছিলাম। দিয়ে অত বড় চ্যানেলটা আমার মরে গেল, চলে গেল, এখানে দুঃখ পেলাম। দিয়ে আবার নতুন করে আবার খুলেছি, দেখা যাক এটা কি করা, কতটা আগাতে পারি। ওই চ্যানেলটা চলে গেল, দিয়ে ভিডিও অনেকটাই মানে দুঃখ পেয়ে অনেকটা কমিয়ে দিয়েছিলাম ভিডিও করা। দিয়ে আবার নতুন করে শুরু করেছি, দেখা যাক কত যায়। আর তোমার পরিবার তো অবশ্যই যাবো, দেখা করে আসবো তোমার পরিবার যেয়ে।
কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, জয়েন করো, জয়েন করো, অবশ্যই লাইক দেবে। জয়েন করো বন্ধুরা, জয়েন করো, জয়েন করো, জয়েন করো। আর ইউটিউবে সবসময় সবাই থাকে না, মানে কোন টাইমে কখন কে থাকে বলা মুশকিল।
ভাই, আপনি অনেক ভালো মানুষ, কিন্তু কেউ এত হয় না কেন একটু বলবেন?
ভালো মানুষের কপালেই বাস হয় গো দাদা ভাই, ভালো মানুষের কপালেই একদম বাস। আমি এক জায়গায় কাজ করতাম, সেখানে আমার পড়ে যেয়ে আমার মানে মাজাটা ভেঙে গেছে, কোমরটা ভেঙেছে।
কোমর।
এখন লাঠি নিয়ে চলাফেরা করি। আর এটা বিউটি পার্লারটা বিটিকে খুলে দিয়েছি আমার স্ত্রীকে, আমার বউকে আর আমার মেয়েটাকে। এটা বিউটি পার্লার। জয়েন করো বন্ধুরা, জয়েন করো, জয়েন করো। তোমার দেখতে হয়েছে কি বলে পোকা উঠছে।
পোকা উঠছে, পোকা।
কোথায় বন্ধুরা সব জয়েন করো, জয়েন করো, জয়েন করো। দাদাভাই একাই আছে এবং আছে কজন, দুজন আছে দেখতে পাচ্ছি, কিন্তু দুজন কমেন্ট করে, দাদাভাই একাই কমেন্ট করছে বাংলাদেশ থেকে। দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ দিই আমাদের পরিবার থেকে। দাদাভাই অনেকক্ষণ থেকে, যখন থেকে শুরু করছে দাদাভাই তখন থেকে কমেন্ট করছে। আর দাদাভাই তোমরা আর কেউ থাকলে অবশ্যই কমেন্ট করো, দাদাভাইয়ের সঙ্গে ফলো করো। দাদাভাইকে একটু, দাদাভাই খুব ভালো লোক এবং দাদাভাইয়ের সঙ্গে সবাই জয়েন হও, জয়েন হও, জয়েন করো, জয়েন করো।
আর এই লাইভটা করা মানে লাইভের কিছু মানে ভিডিওতে কিন্তু তোমার ইস্যু থাকে, লাইভটা করলে পরে সেই ইস্যুটা কাটে আর কি। আমি দেখলাম অনেক জায়গাতে বলছে লাইভ করলে ইস্যু কাটে আর তোমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়। তাছাড়া এখানে লাইভটা করা মানে আর বন্ধুর সঙ্গে বন্ধু বাড়ে, কথা বলা, এইসব বন্ধুর সঙ্গে আর কি বন্ধুত্ব হওয়া, বন্ধুত্ব প্রচণ্ডই বাড়ে লাইভ ভিডিওতে।
কথা বলা বন্ধু তো বাড়ে।
আর এমনি ভিডিওতে তো লাইভ বন্ধুত্ব হয় না, দেখে পার করে দেয়, একটা কমেন্ট করে, কিন্তু তার সঙ্গে তো পরিচয় হয় না। এই যে আপনার সঙ্গে পরিচয় হয়ে গেল একটা, বাংলাদেশ থেকে আপনি দেখছেন, পরিচয় হয়ে গেল, এর জন্য কি বলবো মানে খুবই আনন্দ যে বাংলাদেশ থেকে দাদাভাই তোমার সঙ্গে পরিচয় হয়ে গেল একটা। কোথায় বন্ধুরা কটা বাজলো দেখলি এবার? 7টা বাজছে, 7টা বাজেনি এখন,
45, 15 মিনিট আছে 7।
আর 45 মিনিট থাকবো। 7টা বাজলে বন্ধ করবো লাইভ, 7টা বাজলে বন্ধ করে দিয়ে এরকম ফেসবুকে যাবো লাইভটা নিয়ে। জয়েন করো বন্ধুরা, জয়েন করো, জয়েন করো। তোমরা যারা আছো অনলাইনে অবশ্যই জয়েন করো। দিতে পারো না আছে দিতে পারো না, জয়েন করো, জয়েন করো, জয়েন করো।
হুম। নাই।
প্রচন্ড গরম পড়ে। তো যাই হোক, লাইভটা আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার কালকে আসবো লাইভটা নিয়ে, ঠিক আছে? সব ভালো থাকো। দাদাভাই বাংলাদেশ দাদাভাই বলছে অনেক ভালোবাসা জানাই আমাদের পরিবার থেকে। নমস্কার,
Good night.
tata, Good night. তো কি?
ওটাই।